Hello everyone, welcome to my channel. আজকে আবার তোমাদের জন্য একটা সুন্দর রোমান্টিক কোরিয়ান ড্রামা এক্সপ্লেন করতে চলেছি। আশা করি এই ড্রামাটি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, চলো এক্সপ্লেন শুরু করা যাক। ড্রামার প্রথম সিনেই আমরা দেখতে পাই এই ড্রামাটির ফিমেল লিড সংকে। সং রুমে প্রবেশ করে দেখে তার হাজব্যান্ড চ্যাং ঘুমাচ্ছিল। এই সুযোগে সে তার হাজব্যান্ডের ক্লোজ হয়ে মনে মনে বলতে থাকে যে তিন বছর আগে তোমার সেক্রেটারি থাকা অবস্থায় আমি তোমাকে বিয়ে করেছিলাম। চ্যান তার হাত ধরে নেয় এবং বলছিল, তুমি এখানে কি করছিলে? আজ থেকে তিন বছর আগে তুমি একই পদ্ধতি ইউজ করে আমাকে ফাঁসিয়ে বিয়ে করেছিলে। এই কথা বলে চ্যাং সংকে তার বিছানায় ফেলে দেয়। সং তখন কোনো উপায় না পেয়ে সে বলছিল, আমি তোমার জন্য হ্যাংওভার স্যুপ নিয়ে এসেছি। তখন চ্যান সেই স্যুপের বাটিটা হাতে নিয়ে ফ্লোরের মধ্যেই ফেলে দেয়। চ্যান সঙ্গের খুব ক্লোজ হয়ে যায়। চ্যান সংকে বলছিল তার ড্রেস খোলার জন্য। সং তখন তার দিকে তাকিয়ে মনে মনে ভাবছিল, তুমি কিছু বললে আমি কেন না করতে পারি না, তোমার ওই মুখের দিকে তাকালে আমি সব কিছুই ভুলে যাই। সং তখন চ্যানের কথা মতো তার টাই খুলতে লাগে আর চ্যান তখন সেই টাই দিয়ে সঙের হাতটা বেঁধে দেয়। এরপর চ্যান জোরপূর্বক সঙের খুব ক্লোজ হয়ে যায়। ঠিক এমন সময় চ্যানের ফোনের রিং বেজে ওঠে। তাকে ফোন করে এটা জানানো হয় যে লিন খুব অসুস্থ, তাকে এখনই ব্লাড দেওয়ার জন্য হসপিটালে যেতে হবে। চ্যান তখন সংকে বলে হসপিটালে ব্লাড দেওয়ার জন্য, কিন্তু সং বলে তার বাবা এখনও পুলিশ স্টেশনে, তারও চিকিৎসার প্রয়োজন, আগে তাকে মুক্ত করে চিকিৎসার ব্যবস্থা করা হোক। এই কথাগুলো শুনে চ্যান খুব রেগে যায় এবং বলে, মনে রেখো লিনের এই অবস্থা হয়েছে তোমার বাবার জন্য। তাই চ্যাং সংকে জোর করে কোলে নিয়ে সেখান থেকে বের হয়ে যায় হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে। সঙ্গের তার স্ত্রীর সঙ্গে করা এমন ব্যবহার তার বাসার হেল্পিং হ্যান্ডরাও পছন্দ করেন না। সং তখন মনে মনে বলছিল, তুমি আমার ফিলিংস, আমার অনুভূতি কি কখনোই বুঝবে না? সঙ্গের এমন ভাবতে ভাবতেই সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় চ্যান এবং সঙ্গের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক ছিল। এরপর বর্তমান সিন দেখানো হয়, তারা যখন গাড়িতে ওঠে সঙ্গের মা তখন সঙ্গের কাছে ফোন দেয়। বাসার অ্যাসিস্ট্যান্ট এসে সেই ফোনটা সঙ্গের হাতেই দেয়। সঙ্গের মা সঙ্গে বলছিল একটা বেবি নেওয়ার জন্য, তাহলে চ্যান তাকে আর ডিভোর্স করতে পারবে না। এমন কথা শুনে চ্যান বলে, ও তাহলে মনে মনে তোমাদের এই প্ল্যান। এরপর তারা হসপিটালে চলে আসে ব্লাড দেওয়ার জন্য। ডক্টর তাকে জিজ্ঞেস করে তার হেলথ ঠিক আছে কিনা। চ্যান তখন ডক্টরকে বলে, হ্যাঁ সে সম্পূর্ণ সুস্থ, সে ব্লাড দিতে পারবে। লিন নামের এই মেয়েটা চ্যানের গার্লফ্রেন্ড। সঙ্গের শরীর থেকেই লিনের গায়ে রক্ত দেওয়া হয়। একটু পরে চ্যানের অ্যাসিস্ট্যান্ট এসে জানায় সঙ্গের বাবার অবস্থা খুব একটা ভালো না, অতি দ্রুত তার চিকিৎসার প্রয়োজন। বাবার এমন অসুস্থতার খবর পেয়ে সং একটা কাঁচি নিয়ে ব্লাড ব্যাগের ওপর ধরে। সে চ্যানকে বলে তার বাবার চিকিৎসার ব্যবস্থা করা না হলে সে ব্যাগের সব রক্তগুলো বের করে দেবে। চ্যান তখন বলে, তুমি আমাকে ব্ল্যাকমেল করছো? এরপর সং আবারও সেই কাঁচিটা সে গলায় ধরে বলে সে নিজেকে শেষ করে দিবে। চ্যান তখন বলে, তোমার জীবনটা আমার হাতে, তাই তুমি চাইলেও নিজে শেষ করতে পারবে না। চ্যান লিনের দিকে তাকিয়েছিল আর মনে মনে সেই ফ্ল্যাশব্যাকের সিন মনে করার চেষ্টা করছিল। সেই অ্যাক্সিডেন্টের পর থেকে তার অ্যামনেশিয়া রোগ হয়, অর্থাৎ সে সবকিছু ভুলে গিয়েছে, কিছুতেই মনে করতে পারে না।
একটু পরেই চ্যান সঙ্গের রুমের জানালা দিয়ে দেখতে পায় কিছু ডাক্তারের সাথে সং হেসে কথা বলছিল। তখন তার জেলাস ফিল হয় এবং সে সঙ্গের রুমে চলে আসে। এরপর সঙ্গে বলতে থাকে, এতক্ষণ তো খুব হেসে কথা বলছিলে, এখন কেন চুপ হয়ে গেলে? তার কিছুক্ষণের মধ্যেই সংকে ইমোশনালি ব্ল্যাকমেল করে বলে, আজ আমরা একটা প্রজেক্ট সাইন করতে যাব, সেখানে যদি সব কিছু পারফেক্টলি হয় তবেই আমি তোমার বাবার চিকিৎসা করাবো। এমন কথা শুনে সং তো রাজি হয়ে যায় সে প্লেসে যাওয়ার জন্য। এর পরদিন তারা দুজনেই রেডি হয়ে চলে যায় সেই জায়গায়। চ্যান সঙ্গে এইরকম হট ড্রেসে দেখে সে তো চোখ ফিরাতে পারছিল না। সে সঙ্গের দিকে তাকিয়ে দেখে তার সব গেট আপ ঠিক আছে কিনা। সেখানে সবাই সঙ্গে দেখে তো সঙ্গের দিকেই তাকিয়েছিল। সেখানকার একটা লোক বিশেষ করে সঙ্গকে বেশি বিরক্ত করার চেষ্টা করছিল। সং যখন এই রুমে প্রবেশ করে তার আগেই চ্যান তাকে বলে রেখেছিল তার রিংটি খুলে রাখার জন্য, কারণ সেখানকার কেউ যেন না বোঝে সং বিবাহিত। আর তার হাজব্যান্ডের কথা মতো সং তার রিংটি খুলে রাখে। সং যেহেতু কথা বলতে পারে না, তাই টেক্সটের মাধ্যমে সেই লোকটিকে জানায় সে যদি সবকিছু পারফেক্টলি করে তাহলে তারা প্রজেক্টটি সাকসেসফুলি করে দেবে কিনা। লোকটি সঙ্গে উত্তরে জানায় হ্যাঁ। সং তার বাবাকে বাঁচানোর জন্য তাদের সব কথাই মেনে নেয়। সং তো তখন অনেক ড্রিঙ্কস করতে থাকে, আর সঙ্গের এই ড্রিঙ্কস করা দেখে চ্যাংও তখন ড্রিঙ্কস করতে থাকে। এরপর সেখানকার লোকজন বলে সংকে টেবিলের উপরে উঠে ডান্স করার জন্য। সং তাদের কথা মতোই সে টেবিলের উপর উঠে পড়ে। সং যখন টেবিলের উপর ওঠে তখনই লিয়ান নামের একটা ছেলে সেখানে চলে আসে। সে এসে সংকে সেখান থেকে নামতে বলে। সঙ্গের সাথে লিয়ানের এর আগে একদিন দেখা হয়েছিল। লিয়ান অসাবধানতাবশত ফোনে কথা বলার সময় সে গাড়ি অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিল, আর সং তাকে এসে বাঁচায়। আর সেটাই তাদের প্রথম দেখা। লিয়ান সংকে দেখে তো চোখ ফেরাতে পারছিল না, আর সঙ্গের আইডি কার্ডটা সেখানে ফেলে রেখে যায়, আর সেটাই লিয়ান আজকে তাকে দিতে এসেছে। লিয়ানকে সঙ্গে সঙ্গে কথা বলতে দেখে চ্যানের তো অনেক জেলাস ফিল হয়। সে সেখান থেকে সঙ্গে টেনে নিয়ে যেতে চায়। তখন লিয়ান তাকে বাধা দেয় যে তুমি এতগুলো মানুষের সামনে তোমার স্ত্রীকে অসম্মান করেছো, তার ব্যক্তি স্বাধীনতা বলেও কিছু আছে, তুমি তাতে কেন ইন্টারফেয়ার করছো? চ্যান সঙ্গে সেখান থেকে নিয়ে আসে এবং সঙ্গের এমন ব্যবহারে সে অনেক রেগে যায়। সে বলে, তুমি কেন লিয়ানের সাথে আমাকে সিডিউস করেছো? তুমি আমার স্ত্রী, তোমার প্রতি একমাত্র আমারই অধিকার আছে। এসব কথা বলে চ্যান সংকে ফোর্সফুলি কিস করতে থাকে। সং তো চ্যানকে তখন কিছুই বলতে পারে না। এরপর চ্যান সে রুম থেকে বের হয়ে যায়। সং তার নিজের চেহারা আয়নাতে দেখে দেখে তার গলাতে অনেকগুলো বাইটের স্পট। তখন সে তার বাইটের স্পটগুলো ঢাকার জন্য চুলগুলো খুলে দেয়। এরপর সে বাইরে বেরিয়ে আসে। সংকে বিমর্ষ অবস্থায় বের হতে দেখে একটা লোক তাকে সিম্প্যাথি দেখায়। লোকটি তাকে ভুলিয়ে ভালিয়ে পানির মধ্যে একটা মেডিসিন দিয়ে দেয়, আর মেডিসিন মিশ্রিত সেই পানি খাওয়ার পরই সঙের মাথাটা কেমন যেন করছিল, সে জ্ঞান হারিয়ে ফেলে। লোকটি তখন তাকে ধরে একটা হোটেল রুমে নিয়ে আসে। রুমের মধ্যে নিয়ে আসার পর তাকে একটা বিছানায় শুইয়ে দেওয়া হয়।
আর এদিকে লিয়ান তো বারবার সঙ্গের খোঁজ করছিল। সেই লোকটি ক্লায়েন্টকে এসে বলে চ্যান তার সব ব্যবস্থা করে রেখেছে তাকে রুমে যাওয়ার জন্য। একটু পরেই সঙ্গের হুঁশ ফিরে আসে। হুঁশ ফেরার পরে সে বিছানায় দেখতে পায় সেই লোকটিকে। তখন সেই লোকটি তাকে বাজেভাবে টাচ করছিল। এরপর চ্যানও তার সেক্রেটারিকে জিজ্ঞেস করছিল সং গাড়িতে উঠেছে কিনা। এরপর অন্য একটি লোক এসে খবর দেয় সংকে একটা রুমের মধ্যে একটা লোক নিয়ে গেছে। সং তো এদিকে লোকটির সঙ্গে কৌশলে ফাইট করে সেখান থেকে নিজেকে বাঁচিয়ে নেয়। আর চ্যান এই খবর শোনার পর সংকে খুঁজতে চলে আসে। সং যেহেতু একটু অসুস্থ ছিল তাই সে রুম থেকে বের হতে গিয়ে আবারও পড়ে যায়। আর লোকটি তাকে জোর করে টেনে হিঁচড়ে রুমের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আর ঠিক সেই সময় চ্যান সেখানে চলে আসে এবং লোকটিকে আচ্ছা করে ধোলাই করে। এরপর লোকটি যখন তাও ছাড়তে না চায় তখন তার অ্যাসিস্ট্যান্টকে লোকটির ভিডিও করতে বলে। তখন সে মান সম্মানের ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর চ্যান সঙ্গে কোলে নিয়ে আসে। আর সং তো মনে মনে ভাবতে থাকে, আমি তোমার কাছে এতটাই ঘৃণার পাত্র যার জন্য তুমি ওই লোকগুলোর সাথে আমাকে একা রুমে পাঠিয়েছিলে। এরপর তারা গাড়িতে ওঠার পর সং চ্যানকে ইমোশনালি বলে, তুমি কেন আমাকে ওই লোকগুলোর কাছে পাঠিয়েছিলে? আমি তো তোমার স্ত্রী নাকি? এ কথা বলে সে চ্যানকে লিপ কিস করে এবং একটা বাইট করে দেয়। এরপর সে চ্যানের কোলেই ঘুমিয়ে পড়ে। সংকে বাড়িতে নিয়ে আসার পর তার স্বাভাবিক জ্ঞান না ফেরা পর্যন্ত সে তার পাশেই ছিল। হঠাৎ চ্যানের চোখ চলে যায় সঙ্গের রিংয়ের দিকে, যে রিংটি তাদের গ্র্যান্ডমা তাকে দিয়েছিল। গ্র্যান্ডমা রিং দুটো তাদের দুজনকেই দিয়েছিল, কিন্তু সং পরলেও চ্যান তা পরে না। চ্যান বসে বসে এখনও সেই ফ্ল্যাশব্যাকের সিন মনে করছিল, কারণ সে কিছুতেই মনে করতে পারে না যে সে সংকে একসময় ভালোবাসত। সং জেগে দেখে চ্যান তার পাশেই বসে আছে। এটা দেখে সে খুশি হয়ে যায়। সং চ্যানকে ধন্যবাদ দেয় যে সে এখনও তার পাশেই বসে আছে। একটু পরেই তাদের বাসার হেল্পিং হ্যান্ড সংকে কিছু খাবার দিয়ে যায় এবং বলে তাকে সেগুলো খেয়ে নিতে, কারণ তাকে সুস্থ হতে হবে লিনকে রক্ত দেওয়ার জন্য। চ্যানও তাকে খাবারগুলো খাওয়ার জন্য ফোর্স করে। সং তখন তাকে বলে, তোমার কি আমার প্রতি একটু ফিলিংস নেই? আমাকে শুধু ব্লাড দেওয়ার টুলসই মনে করছো? তারা হসপিটালে আসলে একটু পরেই সেখানে তার গ্র্যান্ডমা চলে আসে এবং বলে, একটা সামান্য মেয়ের জন্য তুমি তোমার স্ত্রীকে এভাবে বুলি করছো? চ্যান তখন তার গ্র্যান্ডমাকে বলে সঙ্গের বাবার জন্যই লিনের এই অবস্থা হয়েছে। গ্র্যান্ডমা বলে সঙ্গের মাকে তার বাবার চিকিৎসার জন্য টাকা দিয়ে দেওয়া হয়েছে। এরপর তারা সবাই বাসায় চলে আসে। গ্র্যান্ডমা সঙ্গে বলে, আমি এখন চলে এসেছি, তোমাকে আর সে বুলি করতে পারবে না। চ্যান তার গ্র্যান্ডমাকে বলে তিনি এখানে কতদিন থাকবেন। গ্র্যান্ডমা বলে এখানে যতদিন ইচ্ছা থেকে যাবে, কারণ তিনি চায় তাদের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হোক। আর তখন সং আর স্যান তারা দুজনে মিলেই প্ল্যান করে যে তারা যতক্ষণ তার গ্র্যান্ডপার চোখের সামনে থাকবে তখন তারা এমনভাবে চলবে যেন মনে হয় তাদের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক রয়েছে। সং যখন চ্যানের রুম থেকে বের হতে যাবে ড্রয়িং রুমে, তখন গ্র্যান্ডমাকে বসা দেখতে পায়। তখন কোনো একটা বাহানা দিয়ে আবারও ভেতরে ঢুকে যায়। একইভাবে চ্যানও বের হওয়ার সময় তার গ্র্যান্ডমাকে দেখে আবারও ভেতরে ঢুকে যায়। তারা দুজনাই রুমের মধ্যে থেকে একটা প্যারার মধ্যে পড়ে যায়। এরপর চ্যান সঙ্গের অনেকটা ক্লোজ হয় এবং তাকে বিছানায় শুইয়ে দেয় এবং তারা একটু রোমান্টিক হয়ে পড়ে।
আর চ্যাংয়ের গ্র্যান্ডমা তো বাইরে থেকে খুব খুশি হচ্ছিল তাদের দুজনকে এক জায়গায় করতে পেরে। আর এদিকে চ্যান তো সংকে বিছানার ওপর লাফাতে বলে, যাতে তার গ্র্যান্ডমা বাইরে থেকে ভাবে যে তারা অন্তরঙ্গ মুহূর্তে আছে। সং তো বিছানায় লাফাতে লাফাতে অনেকটা হাঁপিয়ে পড়ে। সে চ্যানকে বলে দেয়, আমি আর লাফাতে পারছি না। আর এদিকে বাইরে থেকে গ্র্যান্ডমা তো ভীষণ খুশি হচ্ছিল। তারপরের সিনেই আমরা দেখতে পাই সং তার মায়ের বাড়িতে আসে। তার মা তার বন্ধুদের সাথে জুয়া খেলছিল। সং এসে তাদের খেলার সেই বোর্ডটা উল্টিয়ে দেয়। তখন তার মা অনেক রেগে যায়। সে তার মাকে জিজ্ঞেস করে চ্যানের গ্র্যান্ডমায়ের থেকে সে কেন টাকা নিয়েছে। একটু পরেই কিছু খারাপ লোক তাদের বাড়িতে আসে। তারা দাবি করে সঙ্গের মায়ের থেকে তারা টাকা পায়। ওই খারাপ লোকগুলো তো সঙ্গের মায়ের হাত কেটে দেবে বলে ভয় দেখায়। ঠিক সেই মুহূর্তে চ্যানও সেখানে চলে আসে। এরপর তাদের সাথে ফাইট করে তাদেরকে বাঁচিয়ে নেয় এবং সঙ্গে বলে লিনের বাবার বার্থডে পার্টিতে তারা আজকে অ্যাটেন্ড করবে। তারা পার্টিতে আসার পর অনেক লোকের মধ্যেই লিনের ছোট বোন সংকে বলে কিডন্যাপারের মেয়ে। সং তখন বলে আমি কিডন্যাপারের মেয়ে নয়। চ্যানও লিনের বোনকে এই বিষয়ে কথা বলতে নিষেধ করে। লিনের ছোট বোন এক ওয়েটারকে বলে সঙ্গে পা মেরে ফেলে দেওয়ার জন্য। সং যখন সেখানে পড়ে যায়, লিনের বোন তখন তাকে টিস করছিল। আর এমন সময় চ্যানের বোন এসে সেটার প্রতিবাদ করে এবং তাকে সাবধান করে দেয় যেন তার ভাবির আশেপাশে তাকে না দেখে। ননদের কাছে থেকে এরকম সাপোর্ট পেয়ে সং তো খুশি হয়ে যায়। চ্যানও তখন সঙ্গের হাত ধরে উপরের দিকে করে সবাইকে জানিয়ে দেয় যে সং তার ওয়াইফ। একটু পরেই চ্যাং উপর থেকে দেখতে পায় সং লিয়ানের সঙ্গে গল্প করছে। লিয়ান জানে সং বিবাহিত, এরপরেও তাকে তার ভালো লাগে। লিয়ানের সাথে সংকে দেখায় তার জেলাস ফিল হয়, তাই সে নিচে নেমে এসে সংকে নিচের কাছে নেয়। এরপর পার্টিতে সবাইকে সারপ্রাইজ দেওয়া হয় যে লিনের হুঁশ ফিরে এসেছে। লিনকে হঠাৎ সুস্থ দেখায় চ্যান তো অবাক হয়ে যায়, সাথে খুশিও হয়। সে সঙ্গের হাতটি ছেড়ে দিয়ে লিনের কাছে চলে যায় এবং লিনকে বলে কখন তোমার হুঁশ ফিরে এসেছে। লিন তখন বলে আমি এই আশায় বেঁচেছিলাম যে তুমি সবসময় আমাকে একই রকমভাবে ভালোবাসা দিবে। এরপর লিনের বোন আবারও ওয়েটারকে ইশারা করে সংকে পানিতে ফেলে দেওয়ার জন্য। সং যখন পানিতে পড়ে যায়, চ্যান যাতে তাকে তুলতে না যেতে পারে এই জন্য লিন বাহানা করে সেখান থেকে উঠতে গিয়ে পড়ে যায়। চ্যান তখন লিনকে তুলতে যায় আর এদিকে লিয়ান সংকে তুলতে যায়। এরপর আমাদেরকে ফ্ল্যাশব্যাকের একটা সিন দেখানো হয় যেখানে লিনকে গুয়ান নামের একটা ছেলে অনেক কেয়ার করছিল আর গুয়ান লিনকে পছন্দও করে। গুয়ান তখন তাকে বলছিল তুমি যখন চ্যানকে অ্যাক্সিডেন্ট করতে যাও তখন আমি বাধা দিয়েছিলাম। এরপর লিয়ানের বোন তার সাথে দেখা করতে আসে। তার বোন তাকে বলে তোমার কি মনে আছে তিন বছর আগে চ্যান তোমাকে প্রপোজ করতে গিয়েছিল? কিন্তু তখন বলে চ্যান আমাকে প্রপোজ করতে আসেনি, সে সঙ্গে প্রপোজ করতে গিয়েছিল, কিন্তু সেই মুহূর্তে আমি অনেক কষ্ট পেয়েছিলাম এর জন্য।
তার বোন বলে এই সুস্থতার খবর সবাইকে জানিয়ে দিবে কিনা, কিন্তু সে এখন জানাতে বারণ করেছিল। সিন চলে আসে বর্তমানে। লিয়ান সংকে পানি থেকে উঠানোর পর চ্যানকে রেগে গিয়ে বলছিল, তুমি সঙ্গের কেমন হাজব্যান্ড, তুমি তোমার নিজের ওয়াইফকে না বাঁচিয়ে তুমি অন্য একটা মেয়েকে বাঁচিয়েছো। লিয়ান তো বাহানা করে আবারও অসুস্থ হয়ে যায় আর চ্যান তাকে হসপিটালে নিয়ে আসে। লিয়ান চ্যানকে এটাই বলছিল যে সে বিয়ে করেছে এটা সে জানে, কিন্তু সে যেন তার ওয়াইফের সাথে কোনো সম্পর্ক না রাখে। চ্যানকে জড়িয়ে ধরে সে মনে মনে বলতে থাকে, আমার থেকে তোমাকে কেউ নিয়ে যেতে পারবে না। এরপর রাতে যখন চ্যান বাসায় ফিরে আসে, তার হেল্পিং হ্যান্ড তাকে জানায় সং এই বাড়ি থেকে চলে যাচ্ছে। এই খবর শুনে সে সং এর কাছে আসে। সে সংকে বলে, তুমি কোথায় যাচ্ছ? তুমি এই বাসা ছেড়ে কোথাও যেতে পারবে না। সন বলে, লিন তো এখন সুস্থ হয়ে গেছে, তাই আমাকে তোমার আর প্রয়োজন নেই, তুমি আমার ওয়াইফ। এই বলে তাকে ফোর্সফুলি কিস করতে থাকে। তারপরে সিনে আমরা দেখতে পাই সং বলে সে লিনের জন্য হসপিটালে খাবার নিয়ে যাবে। এ কথা শুনে তো স্যান অনেক খুশি হয়। সং তো হসপিটালে এসে দেখে লিন সাজগোজ করছিল আয়না দেখে। সং খাবারগুলো টেবিলে রেখে সে চলে যেতে লাগে, কিন্তু তাকে যেতে দেওয়া হয় না। লিন তার বোনকে বলে পিনাট বাটার বের করার জন্য। সে ইচ্ছে করেই পিনাট বাটার বেশি বেশি করে খায়। সে জানতো পিনাট বাটারে তার অ্যালার্জি আছে, তবুও সে সংকে ফাঁসানোর জন্য সেটা খায়। এরপর তার শরীরে অ্যালার্জি বের হতে থাকে। তখন সে মনে মনে খুশি হয় এটা ভেবে যে সে সংকে ফাঁসাতে পেরেছে। চ্যানের কাছে ফোন দেওয়া হয় যে লিনের সারা শরীর অ্যালার্জি বের হয়ে গেছে। চ্যান এসে সংকেই বকা দেয় যে সে কেন পিনাট বাটার খাইয়েছে, সে তো জানতো যে তার অ্যালার্জি আছে। সং বারবার বলছিল যে সে এটা খেতে বলেনি, সে নিজে থেকেই এটা খেয়েছে, কিন্তু চ্যান তা কোনো মতেই বিশ্বাস করছিল না। বন্ধুরা, আজকের এপিসোডটি এ পর্যন্তই। পরবর্তী এপিসোড দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ধন্যবাদ।